অনুলোম–বিলোম ব্যায়াম কি? এটি একটি প্রাণায়াম যেখানে একবার নাকের ডান পাশ দিয়ে শ্বাস নেওয়া, নাকের বাম পাশ দিয়ে ছাড়ার পর উল্টোটা করা হয়। অনুলোম–বিলোম করার সঠিক পদ্ধতি: ১. আরাম করে পদ্মাসন বা সুখাসনে বসুন। ২. চোখ বন্ধ করে শরীর ঢিলা রাখুন। ৩. নাকের ডান পাশ আঙুল দিয়ে বন্ধ করে নাকের বাম পাশ দিয়ে ধীরে শ্বাস নিন। ৪. নাকের বাম পাশ বন্ধ করে নাকের ডান পাশ দিয়ে শ্বাস ছাড়ুন। ৫. এবার নাকের ডান পাশ দিয়ে শ্বাস নিন। ৬. নাকের বাম পাশ দিয়ে শ্বাস ছাড়ুন। এটি এক রাউন্ড হল। দিনে ৫-১০ মিনিট করুন, পরে ধীরে ধীরে ১৫-২০ মিনিট করার চেষ্টা করুন। অনুলোম–বিলোমের উপকারিতা: রক্তচাপ বা বিপি নিয়ন্ত্রণে সাহায্য করে, কোলেস্টেরল ও হৃদযন্ত্র ভালো রাখে, ফুসফুস শক্তিশালী করে, গ্যাস, বদহজম ও অ্যাসিডিটি কমায়, স্ট্রেস, দুশ্চিন্তা ও ঘুমের সমস্যা কমায়, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। সতর্কতা: খুব জোরে শ্বাস নেবেন না, বুক ব্যথা বা শ্বাসকষ্ট থাকলে ডাক্তারের পরামর্শ নিন, খাবার খাওয়ার কমপক্ষে ৩-৪ ঘন্টা পরে করবেন। কখন করা সবচেয়ে ভালো? ভোরবেলা খালি পেটে অথবা রাতে খাবারের অনেক পরে। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।